আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আবারও আপনাদের সামনে আরো একটি কাজের অফার নিয়ে এসেছি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে কাজের শর্ত কি, কত রিয়াল বেতন, কত ঘন্টা ডিউটি করতে হবে, কি কি সুযোগ সুবিধা রয়েছে এই সম্পর্কে তথ্য দিব এবং ভিডিওর শেষে কি কাজ এবং কতজন কর্মীর প্রয়োজন এবং কোথায় কাজটি আছে এই সম্পর্কে তথ্য দিব। অবশ্যই সৌদি আরব প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং এই কাজে যারা আগ্রহী প্রার্থী অতি শীঘ্রই ভিডিও শেষে স্ক্রিনে আমার নাম্বারটি দেওয়া থাকবে, শুধুমাত্র আমার নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো এই কাজটিতে আপনাকে বেতন দেওয়া হবে দুই হাজার রিয়াল, অর্থাৎ প্রতি মাসে আপনার বেতন হচ্ছে দুই হাজার রিয়াল এবং ডিউটি করতে হবে দশ ঘন্টা এবং সপ্তাহে ছয় দিন, শুক্রবার দিন বন্ধ থাকবে। এবং এখানে খানা এবং থাকার দায়িত্ব হচ্ছে মালিকের, আপনাকে খাওয়ার জন্য বা থাকার জন্য একটি টাকাও খরচ করতে হবে না। সবচাইতে বড় সুবিধা হচ্ছে এখানে আপনাকে আপনার কাজ দেখে আপনাকে কাফালা করে নেওয়া হবে এবং এখানে শর্ত হচ্ছে অবশ্যই আরবি ভাষা জানতে হবে, অর্থাৎ কেউ যদি নতুন এসে থাকেন কিন্তু আপনি কাজটি জানেন তারপরেও কিন্তু আপনাকে নেওয়া হবে না, কারণ এই যে যে কাজটির কথা বলবো এই কাজের সকল দায়িত্ব কিন্তু আপনার উপরে থাকবে, যার কারণে অবশ্যই আরবি ভাষা জানতে হবে। এবং সুবিধা হচ্ছে আপনার যদি ইকামা এক্সপায়ারও থাকে, দুই মাস ছয় মাস যদি এক্সপায়ারও থাকে, এরপরেও কিন্তু আপনাকে কাফালা করে দেওয়া হবে। তবে এখানে একটা শর্ত হচ্ছে আপনার কাজ দেখে এক থেকে দুই মাসের ভিতরে আপনাকে কাফালা করে দেওয়া হবে। আপনি চাইলেই সঙ্গে সঙ্গে কিন্তু কাফালা করে দেওয়া হবে না, কারণ এই প্রতিষ্ঠানটি, যে প্রতিষ্ঠানে কাজ আপনাকে করতে হবে, এটা একেবারে নতুন সৌদি ওপেন করেছে। এখানে আপনাকে সকল দায়িত্ব পালন করতে হবে এবং আপনার কাজের উপরে ডিপেন্ড করে এক থেকে দুই মাসের ভিতরে আপনাকে কাফালা করে নেওয়া হবে। এখন চলুন কাজটি কি এবং কোথায় করতে হবে এটা সম্পর্কে এখন তথ্য দিচ্ছি। কাজটি হচ্ছে ওয়ার্লিং, যে ওয়ার্লিং এর কাজ জানে ওয়ার্লিং মিস্ত্রি, অর্থাৎ অবশ্যই ওয়ার্লিং এর কাজ জানতে হবে। আমি স্ক্রিনে ছবি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন, এই ধরনের কাজ আপনাদেরকে করতে হবে। এবং কাজটি হচ্ছে আমি যে ডিস্ট্রিক্টে আছি হাইল সিটি, এই হাইল সিটিতেই কিন্তু আপনাদের কাজটি করতে হবে। এবং এই কাজের জন্য শুধুমাত্র একজনকে অফার করা হচ্ছে, একজন। আপনারা যারা সর্বপ্রথম আমাকে ফোন করবেন এবং শর্ত সাপেক্ষে যদি আপনাদের সাথে আমাদের কথার মিল হয়ে যায় তাহলে শুধুমাত্র আপনি এই কাজটি নিতে পারবেন। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি শীঘ্রই আমার সঙ্গে যোগাযোগ করবেন, কারণ মাত্র একজন কর্মীর প্রয়োজন। যদি একজন ফিল আপ হয়ে যায় তাহলে কিন্তু আপনি কাজটি নিতে পারবেন না। তাই যে সবার আগে আমার সাথে কন্ট্যাক্ট করবেন এবং এই কাজে আগ্রহী প্রার্থী তারাই শুধুমাত্র আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।